আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে শ্রুতিতে, দেখাবো poncho collection, online viral latest, সবার আগে আমরা দেখাচ্ছি। মাশাল্লাহ মাশাল্লাহ, কালারটা দেখে মনটা ভরে গেল ভিউয়ার্স। আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু জানা জানাতে একদমই ভুলবেন না। এটা পঞ্চ হাতা সহ, তাই না?
হ্যাঁ
হাতা সহ, এই যে দেখেন ছড়িয়ে ধরেন, এই যে দেখেন হাতা সহ পঞ্চ। শেডটা দেখেন না ভিউয়ার্স, মনটা ভরে গেল শেডটা দেখে। বাটন আছে সামনে, আপনারা চাইলে সামনের দিক দিয়ে লাগিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, বাটন ইউজ করতে পারবেন।
ব্যাক সাইডটা একটু দেখবো, একটা দেখি, বাকিগুলো না দেখলেও হবে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে।
চারটা, সরি পাঁচটা কালার।
চারটা কালার হবে এই, আচ্ছা পাঁচটা কালার হবে এই ডিজাইনে, চারটা বা পাঁচটা আমরা একটু দেখি কটা আছে। এই যে দেখেন, দেখেছেন এইটার কালারটা জাস্ট মনে হয় খেয়ে ফেলি, এমন সুন্দর। এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট উলের মধ্যে থাকছে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট উলের মধ্যে থাকছে। আচ্ছা আমরা রেডের সাথে আরেকটা দেখাবো, হ্যাঁ ওটা একটু মেরুন মেরুন রেডের সাথে কন্ট্রাস্ট ছিল, ডিফারেন্ট কন্ট্রাস্ট, এই যে দেখেন।
হ্যাঁ, এটাও
আর এটা একদম ডিরেক্ট রেড, হ্যাঁ রেড এবং ব্ল্যাক, ব্ল্যাক এবং রেড। প্রাইস থাকবে কেমন?
এটা হলো পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো টাকা প্রাইস থাকবে। ঝটপট করে নিবেন, পাইকারি নিবেন, খুচরা নিবেন। ওনারা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছে। যাদের শোরুম আছে, বিজনেস আছে, সেটা শোরুম হোক বা অনলাইন বিজনেস হোক, আপুরা যদি চান এবার উইন্টারের কালেকশন নিয়ে বিজনেস করবেন, দেন ওনাদের সাথে যোগাযোগ করবেন।
টাকা।
এটা একটা কালার, এই যে দেখেন
সেটা এখানে নেই, এটা পার্পল কালার হবে,
পার্পেল কালার হবে, এটার আরেকটা কালার হবে, আপনাদের পরে হয়তোবা দেখিয়ে দিবে। পার্পেল কালার, পঁয়ত্রিশশো টাকা প্রাইস থাকছে।
প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা। এখানে চলে যাচ্ছি,
এখন আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এই যে দেখেন, দেখেছেন? এই যে দেখেন কি সুন্দর কালার ম্যাচিং এ এসেছে, দেখেছেন? কালার ম্যাচিং এ পঞ্চ। এই যে দেখেন, আশা করছি ভাল লাগছে। ভাল লাগলে যোগাযোগ করবেন শ্রুতির অনলাইন নাম্বারে। শ্রুতির অনলাইন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। হোলসেল নিলে দ্রুত যোগাযোগ করবেন। আর গত বছরের মতো আপনারা অনেকেই হচ্ছে ভিডিও পরে যোগাযোগ করে পরে মন খারাপ করেন, প্রচুর পচা কথা বলেন কমেন্টে যে কেন পাই না এটা সেটা, এগুলো বলবেন না, আপনারা সাথে সাথে যোগাযোগ করবেন।
এগুলো মাল স্টক সীমিত হয়, তো যারাই নেবেন
এগুলো বাহিরের প্রোডাক্ট দেখা গেছে আনার পরে এগুলো, এটা বাংলাদেশি প্রোডাক্ট হলে একটা প্রোডাক্ট বারবার আনা যায়, রিস্টক করা যায়। বাইরের প্রোডাক্ট কিন্তু একবারে ওনাদের হচ্ছে ই করতে হয়, কালেক্ট করতে হয়।
এটা প্রাইস পড়বে থ্রি থাউজেন্ড, এটা প্রাইস পড়বে তিন হাজার টাকা।
থ্রি থাউজেন্ড এটা, আচ্ছা এটা হচ্ছে থ্রি থাউজেন্ডে পাচ্ছেন আপনারা।
তো এবার একটা মাথা নষ্ট কালেকশন দেখাই।
আরো মাথা নষ্ট, হ্যাঁ এটা তো সিরিয়াসলি এই কালারটা দেখলে জানি কেমন কেমন লাগে, মনে হয় না একটু পরি একটু পরি, কেমন যেন লাগে। কি সুন্দর দেখেন, ভাইয়া কিন্তু ঠিকই বলেছে, মাথা নষ্ট কালেকশন।
ব্যাক সাইডটা একটু দেখ,
এই যে দেখেন back side, oh my god, just see.
এটা আমি একটু পরে দেখ না, তারপর বোঝানোর জন্য আর কি।
হ্যাঁ শিওর, বোঝানোর জন্য পরে দেখাচ্ছে আপনাদেরকে।
দেখেন,
এই যে দেখেন পঞ্চটা শোয়ালের মতো, ঠিক আছে?
মানে কি যে কোনো স্টাইল আপনার শাল পাঞ্চু যে কোনো স্টাইলে আপনি ইউজ করতে পারবেন।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
নর্মালি পড়তেও ঝামেলা কম, অনেকের বা অনেক ঝামেলা হয়, ঠিক আছে, এগুলো ঝামেলা কম।
এগুলো ঝামেলা কম থাকবে, ঠিক আছে? ও মাই গড, এইটা দেখেন কি কালার, কি শেড, বেবি শেড, হ্যাঁ এত প্রিটি, এত প্রিটি।
লাক্স পিঙ্কের দেখেন কালার দেখাবো, মাথা নষ্ট।
জাস্ট দেখেন, ঝটপট অর্ডার করে ফেলতে হবে শ্রুতি থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এটার প্রাইসটা পড়বে থার্টি ফাইভ, পঁয়ত্রিশশো টাকা।
প্রাইস থাকবে এটা পঁয়ত্রিশশো না, মাঝখানেরটা তিন হাজার ছিল না, এবং ফার্স্টেরটা পঁয়ত্রিশশো ছিল।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো।
একটু প্রাইসগুলো যদি একটু কেয়ারফুলি শোনেন তাহলে আমার মনে হয় আপনাদের জন্য বিষয়টা ইজি হয়ে যাবে।
স্ক্রিনশট নিয়ে পাঠালে আমরা প্রাইস বলে দেবো।
ঠিক আছে, ওকে।
এর একটা কালার,
শেষই হচ্ছে না কিন্তু, মন ভরে যাচ্ছে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন দিয়ে দেখে দেখে।
সুন্দর কালার,
এই যে দেখেন পঞ্চ, সামনে কিন্তু বোতাম দেয়া থাকবে, আপনারা সামনে লাগিয়ে নিতে পারবেন।
বাটন আছে, প্রত্যেকটার সামনে বাটন আছে, রোজ আছে, একটা করে রোজ দিয়ে দেবো, ঠিক আছে,
আচ্ছা, ব্রঞ্জ দেয়া দিয়ে দেওয়া হবে, একটা করে ব্রঞ্জ দিয়ে দেয়া হবে সামনে, আপনারা লাগিয়ে রাখতে পারবেন।
রোজ দিয়ে দেবো। কি বলবো,
ও মাই গড, মাশাআল্লাহ। ঠিক আছে, এটা হচ্ছে ভিডিও লাস্ট কালার, কি যে সুন্দর মাশাআল্লাহ।
এই।
ঝটপট করে অর্ডার করে ফেলবেন যে যেখান থেকে দেখছেন, একদমই দেরি করা যাবে না। শ্রুতি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্টার মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটে তিন। আল্লাহ হাফেজ।